নমস্কার বন্ধুরা, কিং লাভার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে আমি নিউ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। রেসিপিটির নাম হলো কাঁচা কলার আলু দিয়ে রুই মাছের তরকারি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে কাঁচা কলা আলু দেখেছেন, এগুলো আমি সব কেটে নেব। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো সবজি কাটা হয়ে গেছে। এবার আমি মশলার উপকরণ নিয়ে নেব। এখানে আমি জিরে ধনে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা আদা বেটে নিব। এদিকে বাটা মাছ ছিল, ওগুলো আমি ভেজে নেব, কিন্তু বাটা মাছের আজকে রেসিপি আপনাদেরকে দেব না। বাটা মাছ ভাজা তেল বেশি হয়েছিল, ওর মধ্যে আমি রুই মাছগুলো এক এক করে সব ভেজে নিব। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো নামিয়ে নিব। হয়ে গেছে মাছ ভাজা কমপ্লিট। এদিকে আমি মাছ ভাজার তেল বেশি হয়েছিল, ওর মধ্যে ফোড়নে দিব আমি মেথি আর দিয়ে দেবো একটু বেশি করে পেঁয়াজ। পেঁয়াজ কুচানোটা একটু বেশি দিলে ফ্লেভারটা ভালো আসে, তার জন্য আমি বেশি করে দিয়ে দিব। ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা কাঁচা কলা আলু। আলুটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম। কাঁচা কলার আলুটা আমি একটু কষিয়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দু থেকে তিন মিনিট আরও কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার বেটে রাখা আমি মশলার উপকরণগুলো দিয়ে দিব। মশলার উপকরণ দিয়ে আমি দু থেকে তিন মিনিট আবারও কষিয়ে নিব। এবার ঢেকে দিব। দেখুন কালারটা কীরকম হয়েছে। এবার আমি এদিকে গরম জল ফোটানোর জন্য বসিয়ে দিয়েছিলাম। আপনাদেরকে আমি আগেই বলেছি আমি সব তরকারিতে প্রায় গরম জল ইউজ করি। গরম জল দিয়ে তিন থেকে চার মিনিট ফুটতে দিয়েছি জলটা। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা রুই মাছগুলো। রুই মাছগুলো দিয়ে তিন থেকে চার মিনিট আমি জাল দিয়ে নেব। কমপ্লিট আমার কাঁচা কলা আলু দিয়ে রুই মাছের তরকারি। আশা করছি আপনাদের এই নিউ রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা like, share, comment and subscribe করে নেবেন। দেখা হচ্ছে আবারও কোনো নিউ রেসিপি নিয়ে। তত পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।